শুভেন্দু অধিকারী মন্ত্রিত্ব ছাড়ার পর প্রথম মহিষাদলে অরাজনৈতিক সভায় থাকবেন তিনি। আপনারা দেখছেন Haldia News. গত শুক্রবার মন্ত্রিত্ব ছেড়েছেন নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এরপর আজ রবিবার, অর্থাৎ 3 দিনের মাথায় পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলে এক স্মরণ সভায় অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী। সকাল থেকেই তারই প্রস্তুতি এখন তুঙ্গে। গত কয়েকদিন আগেই প্রয়াত হয়েছেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী রণজিৎ কুমার বয়াল। তার স্মৃতির উদ্দেশ্যে আজ স্মরণসভা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী সহ অরাজনৈতিক মঞ্চ হিসেবে সমস্ত রাজনৈতিক দলের নেতারা। সারা রাত স্মরণসভা অনুষ্ঠানের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী কী বার্তা দেন, সেদিকেই নজর সারা রাজ্যের রাজ্যবাসী। আপনারা দেখছেন Haldia News.
Rajlakshmi jewellery works.
সবাই তো জানে রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।